আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। আজ যে গাছের কথা বলবো সেটা দেখলে আপনি ভাববেন এটা তো আমার বাড়ির সামনে আছে, বারান্দায়, এমনকি ফাটল দেওয়ালে জন্মে আছে। তবে আপনি কি জানেন এটার কত গুরুত্বপূর্ণ আর এটা কি? এটা হলো পাথরচাটা বা পাথরচুনা পাতা, বা কেউ কেউ এটারে পানফুটিও বলে। আয়ুর্বেদে এটাকে অমরপাত্র বলে। যদি আপনার kidney stone six to eight mm হয় তাহলে এটা সহজে গলিয়ে বের করে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এটা আপনি কিভাবে খেতে হয়, কতদিন খেতে হয়, আর কিছু বিজ্ঞানসম্মত কারণ এবং কিছু সতর্কতা বিষয়ে আমরা আলোচনা করব। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। প্রথমে আপনি নিশ্চিত করুন আপনার কিডনিতে পাথর আছে কিনা। তার জন্য আপনি আলট্রাসোনোগ্রাফি, ইউএসজি, কেইউবি এগুলা করুন। পাথরের সাইজ দশ এমএম এর নিচে থাকে তাহলে আপনি এই ঘরোয়া এই পাতা নিয়মিতভাবে খেলে আপনার পাথর বাইর হয়ে যাবে। যদি আপনার পাথর টেন এমএম এর বেশি থাকে তাহলে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে সার্জারি করতে পারেন। এখন আসুন আপনি কী ধরনের পাতা খাবেন। আপনি মাঝারি সাইজের আপনি পাতাটা নিন আর এটা সকালবেলা আপনি এটা গাছের থেকে ছিঁড়েন আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন। ধুয়ে থেকে তিনটি পাতা ভালো করে ধুয়ে নিন আর আপনি চটকে নতুবা এটা আপনি ব্লেন্ডারে fifteen to twenty M L রস বার করেন আর আপনি এক গ্লাস হালকা গরম জলের সাথে মিক্স করেন আর ওখানে এক চিমটি গোলমরিচ আর এক চা চামচ মধু মিক্স করে আপনি খালি পেটে খেলে এটাই পাঁচ গুণ বেশি কাজ করবে। আর আপনি দুপুরে খাওয়ার আগে একের থেকে দুইটা পাতা চিবিয়ে খান আর রাত্র চারির থেকে পাঁচটি পাতা টু ফিফটি এম এল জলে সিদ্ধ করে অর্ধেক হলে আপনি সেকে ঠান্ডা করে খান। এভাবে আপনি পনেরো থেকে একুশ দিন কন্টিনিউ করলে আপনার পাথরগুলা গলে বের হয়ে যাবে। আর আপনি প্রতিদিন চার থেকে পাঁচ লিটার পানি পান করুন আর আপনি প্রত্যেক আধা ঘন্টা পর পর এক গ্লাস আপনি পানি খান। আর সকালে দুই গ্লাস আপনি গরম পানি আর তার সাথে লেবুর রস মিক্স করে খান। কিছু খাবার আপনি একবারে বন্ধ করুন, যেমন পালং শাক, টমেটো, চকলেট, চা, কফি, দুধ, বাদাম, এগুলো আপনি কম খান। আর আপনি নারকেলের জল, বার্লি ওয়াটার, কাঁচা পেঁপে, পাইনাপল, ওয়াটারমেলন, শসা এগুলো আপনি বেশি করে খান। তাই আজকে থেকে আপনি যদি আপনার কিডনিতে পাথর থাকে তাহলে আপনি পাথরচুনা পাতা খাওয়া শুরু করুন আর আপনি এটা কন্টিনিউ করুন একুশ দিন পর্যন্ত। তারপর ফির আলট্রাসোনোগ্রাফি করেন, দেখবেন আপনার কিডনির পাথর আর নেই। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।